সন্দেশখালীর শাহজাহানের থেকে কুশদ্বীপের শাহজাহানের ভয়ঙ্কর অবস্থা করবে আদিবাসীরা। এই কথাটা মনে থাকে, আবার বুক ঠুকে বলে যাচ্ছি, যদি দ্বিতীয়বার, তপনদা যে কথাটা শেষ করলো, দ্বিতীয়বার যদি অযোধ্যা পাহাড় থেকে আমার এই তীর ধনুকটা নিয়ে আবার যদি মাঠের ময়দানে নেমে আসতে হয়, সেদিন মাইকে নয়, তীরের ফলা কথা বলবে। আরে এই শাহজাহানকে জব্দ করার কে? অযোধ্যা পাহাড়কে নিলামে তোলার জন্য আছি। এই কুশদ্বীপ অঞ্চলের বিট অফিসার, আমরা বিপ্লবদা বললেন, এতগুলো হ্যাচারি চলছে, এতগুলো এখানে রিসোর্ট চলছে, ইত্যাদি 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 হচ্ছে। কুশদ্বীপ বিটের যে প্রধান, তার ঘাড়ে নিশ্চয়ই রাবণের মতো 10টা মাথা নাই। কেন বলছি 10টা মাথা নাই? কুশদ্বীপের বিটের ক্ষমতা নাই এই বনাঞ্চলের ভেতরে এতগুলো হ্যাচারিকে পারমিশন দেয়। কুশদ্বীপের বিটের ক্ষমতা নাই সেখানে রিসোর্ট করার পারমিশন দেয়, অথচ পাঁচটা পরিবার যেখানে বসবাস করার জায়গাটুকু চাইছে, তাদেরকে বিতাড়ন করার জন্য একটা রাজনৈতিক ছত্রছায়ায় থাকা দালাল শাহজাহান মিদ্যা সেখানে নাক গলায়। পুরোটাই এই ক্যাম্পেইন চলছে নবান্ন থেকে। আরে এটার পুরোটাই কাটমানি ভায়া দিয়ে যায় বনমন্ত্রী পর্যন্ত। আমি তো বলবো বিট নয়, এইটাই সরাসরি যুক্ত বনমন্ত্রী বীরবাহা, সরাসরি যুক্ত রেঞ্জার, সরাসরি যুক্ত এসডিএফও, সরাসরি যুক্ত বাঁকুড়া ডিএফও। বিটের ক্ষমতা নাই এইখানে হ্যাচারি চালানোর, বিটের ক্ষমতা নাই এইখানে রিসোর্টকে পারমিশন দেয়। খবর নিয়ে দেখা যাবে এইখানকার ডিএফও সব থেকে বড় নাটের গুরু, তার নাটের গুরু বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। বনমন্ত্রীর পারমিশন ছাড়া ডিএফও কিছু করবে না, ডিএফও পারমিশন ছাড়া এসডিওপি কিছু করবে না, এসডিওর পারমিশন ছাড়া রেঞ্জার কিছু করবে না, রেঞ্জারের পারমিশন ছাড়া বিট কিছু করবে না। অর্থাৎ বিট নাটের গুরু নয়, নাটের গুরু বনমন্ত্রী। এইটা প্রথমে বুঝুন। আর এই শাহজাহান মিদ্যা, এটা চুনো পুঁটি। আরে এটা চুনো পুঁটি। যে দলের ছত্রছায়ায় দাঁড়িয়ে এখন সে দাদাগিরিটা করাচ্ছে, কালকে ওর পিছনে লাত মেরে তাড়াবে ওকে।